আগে কত নবাবী ছিলাম, নিজে কোনো কাজ করেই খেতাম না, নিজের হাত দিয়ে কিন্তু পানি খেতাম না। আর সেই মানুষ হচ্ছে এখন সব কিছুই করতে হয়, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়, সব কিছু চেঞ্জ হয়ে যায়। আমরা মেয়েরা কিন্তু এটা জানি যে আমাদের সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয় এবং কি সবারই সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। আজকে আমি যে দেখেন এটা হচ্ছে কাঁঠাল হচ্ছে আমি বিয়ের আগে হচ্ছে শুয়ে মানে খাইতাম, একজন যদি উঠাইয়া দিত তাহলে খাইতাম, না হলে খাইতাম না। আর সেই কাঁঠাল কিন্তু এখন আমাকে নিজে উঠাইয়ে খাইতে হয়। তো যাই হোক, আমি যেহেতু কাঁঠাল পছন্দ করি সেহেতু আমি নিজে উঠাই খাই। আপনাদের ভাইয়া বেশি হইলে তিনটা কোষ খায়, আমি আর বাবু খাই। আর হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে এই আঠার ভয়ে কাঁঠাল যদি উঠায়ও দিত কিন্তু এই আঠার ভয়ে কিন্তু কোষগুলো উঠায় দেয় না। সেক্ষেত্রে হচ্ছে আমি নিজেই কিন্তু কাঁঠালগুলো হচ্ছে কাঁঠালের কোষগুলো কিন্তু উঠায় খাই। আর এই আঠাগুলো কিন্তু খুব সহজে তোলা যায়। এখানে হাতে যদি সরিষার তেল বা যে কোনো একটা তেল, সয়াবিন তেল যদি লাগানো হয় আর একটা ন্যাকড়া দিয়ে যদি মুছে ফেলা হয় তাহলে সহজে কিন্তু উঠে যায়। তারপরে কিন্তু কিছু কিছু মানুষ কি জন্য যেন ওই ভয়ে হচ্ছে আঠার ভয়ে হচ্ছে কাঁঠাল কোষগুলো উঠাতে চায় না। এই প্রথম হচ্ছে শ্বশুরবাড়ি কাঁঠাল খাচ্ছি। আর হচ্ছে এর আগে হচ্ছে কখনো খাওয়া হয়নি, কারণ হচ্ছে এই গেছে বছর হচ্ছে দুইটা কাঁঠাল ধরছিল কাছে, তারাই খাবে না আমাকে দেবে। তো এবার হচ্ছে গাছ ভর্তি কাঁঠাল আসছিলো, তো সেখান থেকে হচ্ছে আপনাদের ভাইয়া দুইটা কাঁঠাল নিয়ে আসছিলো। পরে আনার পরে বলতেছে যে আরও দুই একটা আনলে ভালোই হতো, যেহেতু অনেক মজা। সেও হচ্ছে খাইয়ে দেখে না যে কেমন লাগে, পাকবে নাকি পাকবে না সেটাও কিন্তু জানে না। পরে নিয়ে এসে তো সে দেখে পুরোই অবাক হয়ে গেছে। কাঁঠালগুলো এত মজা ছিল যে বলার বাহিরে। আর হচ্ছে মুড়ি দিয়ে হচ্ছে কাঁঠাল দিয়ে এত মজা, যারা না খাইছে তারা তো এটা ফিলই করতে পারবে না, যারা খাইছে তারা তো অবশ্যই জানে যে কাঁঠাল দিয়ে মুড়ি কতটা মজা। এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে আম নিয়ে আসছিলো আচার বানানোর জন্য। আমি হচ্ছে তারে বলছিলাম যে আম নিয়ে আসবা আচার বানানোর জন্য, কারণ হচ্ছে এই বছরই হচ্ছে রাজশাহী আমাদের শেষ আম খাওয়া হবে। মানে এক তারিখে হচ্ছে আমরা রুম ছেড়ে দিয়েছি, 1 তারিখে আমরা আর 1 তারিখ পর্যন্ত এই রাজশাহীতে থাকবো, মানে 30 তারিখ পর্যন্ত রাজশাহী থাকবো। তারপরে হচ্ছে আর আমাদের থাকা হবে না রাজশাহীতে, আর কখনো আসা হবে নাকি তাও জানি না। রাজশাহী শহরটাকে আমি অনেক মিস করব, কারণ রাজশাহী শহরটাকে আমার খুব বেশি ভালো লাগে। আমগুলো আনার পরে হচ্ছে আমি আর এক বিপদে পড়ে গিয়েছিলাম। এই আমগুলো আনার পরে আমার তো মনেই নাই যে আমরা রাইস কুকারে রান্না করি। রাইস কুকারে হচ্ছে সব কিছু রান্না করি ঠিক আছে, কিন্তু আচার বানালে যে রাইস কুকারে যদি নষ্ট হয়ে যায় এই ভয়ে হচ্ছে আমরা আমগুলো হচ্ছে মেখে মেখে খাইছি কাঁচা। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সবাই এই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা আমাকে একটু বেশি ভালোবাসেন তারা আমার পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।